আরে ভাইরে ভাই, অপু বিশ্বাসের নতুন এই সাজসজ্জা, এত নাম ডাক যেন সহ্য হতে চাইছে না শবনম বুবলির। আর এই বিষয়টা তিনি লাইভে এসে এই অরুচিকর কথাগুলো বলেই প্রমাণ দিয়ে দিলেন। লাইভে এসে শবনম বুবলি শাকিব খানকে এবং অপু বিশ্বাসকে নিয়ে নানান কথা বলেছেন, যেখানে বেশি বলেছেন অপুকে নিয়ে। তিনি বলেছেন, বুড়ো বয়সে একটা বুড়ির নতুন ছুরি হওয়ার পাখনা গজিয়েছে, না জানি আরও কাকে কাকে তার রূপ যৌবনের ফাঁদে ফেলে আকৃষ্ট করতে চাইছে। মানুষ যে কেন এই ধরনের মহিলার সঙ্গে এতটা লাফালাফি করে, এত ইম্পর্টেন্স দেয়, এই বিষয়টাই বুঝতে পারছি না। কেন এই ধরনের মানুষকে সবাই সবার মধ্যে নিয়ে যায়, মধ্যমণি করে তোলে, এটাই একটা আশ্চর্যের বিষয় নাকি শবনম বুবলির কাছে। বুবলির এই কথায় পরিষ্কার বোঝাই গেছে সে কতটা হিংসে করছে অপুকে, কতটা ঘৃণা করছে অপুকে। অপুর এই নতুনভাবে নতুন রূপে সবার সামনে আসার বিষয়টা কোনো মতেই যেন বুবলি মেনে নিতে পারছে না। সে হয়তো অপুর এই জায়গাটা নিজের নামে করতে চেয়েছিল আর ব্যর্থ হয়েছে, যে কারণে সে এখন জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। বাদবাকি বুবলির এই কথায় আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।